নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। সামনেই সরস্বতী পুজো, তাই আজ আমি সরস্বতী পুজো স্পেশাল ভোগের বাঁধাকপির তরকারি recipe আপনাদের সাথে শেয়ার করছি। কি কি ব্যবহার করলে এরকম ভোগের তরকারি স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে উঠবে সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করেছি। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটেছি, আলুগুলো টুকরো করে নিয়েছি আর তার সাথে নিয়েছি মটরশুঁটি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপরে আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই এখন পরিমাণ মতো লবণটাও আমি অ্যাড করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য ব্যবহার করছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ গোটা জিরে। ফোড়নটিকে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেওয়ার পরই আমি বেশ বড় চামচের 1 চামচ আদা বাটা ব্যবহার করছি। আদাটা একটু তেলের মধ্যে নেড়ে নেওয়ার পর আমি ব্যবহার করছি হাফ চামচের মতো হিং। ঠাকুরের ভোগ রান্নায় একটু হিং ব্যবহার করলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এখন আমি মশলাগুলো ব্যবহার করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলা খুব ভালোভাবে তেলের মধ্যে একটু নেড়ে নেওয়ার পরই আমি দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে দেওয়ার পর মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। এরপর আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। লবণ দেওয়ার পর বাঁধাকপি থেকে কিন্তু এমনিতেই অনেকটাই জল বেরিয়ে আসে আর সেই জলেই কিন্তু বাঁধাকপি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, তাই আলাদা করে আর আমি জলের ব্যবহার করছি না। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি এখন বাঁধাকপিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, তবে আরও কিছুটা হওয়ার বাকি রয়েছে। এই অবস্থাতেই আমি ভেজে রাখা আলু এবং মটরশুঁটিটা দিয়ে দেবো। তারপরে ভালো করে মিশিয়ে আরও আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নেবো, যাতে আলু এবং মটরশুঁটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় যদি তরকারি খুব বেশি শুকনো বলে মনে হয় তাহলে কিন্তু সামান্য করে জল দিতে পারেন।
বাঁধাকপি থেকে যে পরিমাণ জল বেরিয়ে এসছে তাতেই কিন্তু মটরশুঁটি, আলু, বাঁধাকপি সমস্তটাই কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি নামানোর আগে ব্যবহার করছি ভাজা মশলা। আপনারাও চেষ্টা করবেন ভোগ রান্নায় এইরকম ভাজা মশলা ব্যবহার করতে। এই মশলার জাদুতেই কিন্তু খাবারের টেস্ট অনেক অংশে বেড়ে যায়। আর এই মশলাটা কিন্তু সম্পূর্ণ আমার বাড়িতে তৈরি করা একটা মশলা। কি কি মশলা ব্যবহার করবেন, কেমনভাবে তৈরি করবেন সমস্তটাই কিন্তু ডিটেলসে আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু সেখানে দেখে নিতে পারেন। আর তার সাথে ব্যবহার করছি অবশ্যই হাফ চামচের মতো ঘি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ভোগের বাঁধাকপির তরকারি। আপনারাও সরস্বতী পুজোর দিন বাড়িতে বানান এইরকম ভোগের বাঁধাকপির তরকারি। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।